আমরা আমাদের কম্পিউটারের যে কোনো একটি ওয়েব ব্রাউজারে গিয়ে যখন ইন্সপেক্ট এলিমেন্টে ক্লিক করি এবং সেখান থেকে কনসোল ট্যাবে গিয়ে আমরা যখন এখানে কোড লেখার একটি এরিয়া পাই, সেখানে আমরা চাইলে যে কোনো ধরনের জাভাস্ক্রিপ্ট কোডকে রান করতে পারি। সো সাপোজ আমরা যদি এখানে একটি কনসোল লগ রান করে দেখি, console.log hello world, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পাচ্ছি। এছাড়াও আমরা এখানে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি, যে কোনো জাভাস্ক্রিপ্ট কোডকে আমরা আমাদের ব্রাউজারেই রান করতে পারি। সো বোঝা যাচ্ছে যে আমাদের ব্রাউজার জাভাস্ক্রিপ্ট রান করতে পারে বা জাভাস্ক্রিপ্ট রিড করে সেটাকে ইন্টারপ্রেট করতে পারে। এটা ব্রাউজার কীভাবে পারে? ব্রাউজারে এটির জন্য একটি ইঞ্জিন রয়েছে। ভিন্ন ভিন্ন ব্রাউজারে ভিন্ন ভিন্ন ইঞ্জিন রয়েছে। গুগল ক্রোমের ক্ষেত্রে যে ইঞ্জিনটি সেটিকে বলা হয় V8 engine এবং ফায়ারফক্সের ক্ষেত্রে যে ইঞ্জিনটি রয়েছে সেটিকে বলা হয় মাঙ্কি স্ক্রিপ্ট ইঞ্জিন। সো এরকম ব্রাউজারে যেভাবে কোড সাপোর্ট করে, জাভাস্ক্রিপ্ট কোডগুলো সাপোর্ট করে বা রান করতে পারে, আমাদের কম্পিউটার কিন্তু জাভাস্ক্রিপ্টকে রান করতে পারে না। তো আমরা কীভাবে আমাদের কম্পিউটারে জাভাস্ক্রিপ্ট কোডকে রান করতে পারি? সেটির জন্য অবশ্যই আমাদের কম্পিউটারের মধ্যে জাভাস্ক্রিপ্টের এনভায়রনমেন্ট থাকতে হবে বা জাভাস্ক্রিপ্টের ইঞ্জিন থাকতে হবে, যেটি আমাদের কোডকে রান করে ফেলতে পারবে। সো সেজন্যই আমাদের কম্পিউটারে Node.js নামক একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে, যে সফটওয়্যারটি আমাদের কম্পিউটারে জাভাস্ক্রিপ্ট এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেবে এবং এই সফটওয়্যারটি ক্রোমের যে V8 engine রয়েছে সেই ইঞ্জিনের উপর নির্ভর করে বানানো। তার মানে Node.js হচ্ছে একটি জাভাস্ক্রিপ্ট এনভায়রনমেন্ট যেখানে আমরা জাভাস্ক্রিপ্ট কোডকে লিখতে পারি এবং সেগুলোকে রান করতে পারি। সো এই Node.jsটা যদি আমাদের কোনো মেশিনে ইনস্টল থাকে, সেই মেশিনে আমরা চাইলে জাভাস্ক্রিপ্টকে রান করতে পারবো। সো আমি এখানে মেশিন বলতে বোঝাচ্ছি Windows operating system or Mac operating system or any other operating system যেখানে আমাদের Node.js supported. So যেই মেশিনগুলোতে বা যেই সার্ভারে আমাদের Node.js support থাকবে বা Node.js সফটওয়্যারটি থাকবে, সেখানে আমরা আমাদের জাভাস্ক্রিপ্ট কোডগুলোকে রান করতে পারবো এবং সার্ভার সাইডে আমরা জাভাস্ক্রিপ্টকে এভাবেই ব্যবহার করতে পারবো। বেসিক্যালি ব্রাউজারে আমরা জাভাস্ক্রিপ্ট যখন ব্যবহার করি তখন আমাদের ব্রাউজারে যেহেতু V8 ইঞ্জিনটি থাকে, তখন ব্রাউজারে জাভাস্ক্রিপ্ট রান করতে পারে। এখানে Node.js কি করা এখানে Node.js সফটওয়্যারটি জাভাস্ক্রিপ্টের এই V8 ইঞ্জিনকে বা ক্রোমের এই V8 ইঞ্জিনকে ব্যবহার করে একটি এনভায়রনমেন্ট তৈরি করেছে, যেখানে আমরা ক্লায়েন্ট সাইডের যে জাভাস্ক্রিপ্ট কোড রয়েছে সেরকম জাভাস্ক্রিপ্ট কোডগুলোকে লিখে ব্যাক এন্ড অ্যাপ্লিকেশন ডেভেলপ করে ফেলতে পারি। সো আমরা Node.js install করার জন্য কোথায় যেতে হবে? অবশ্যই Node.js এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবো আমরা, nodejs.org-তে। এখানে আসার পরে আমরা এখানে Node.js এর দুটি ভার্সন দেখতে পাচ্ছি। একটি হচ্ছে LTS তথা লং টাইম সাপোর্ট ভার্সন, আর একটি হচ্ছে কারেন্ট, যেটি বেটা ভার্সন হিসেবে রয়েছে এখনও। সো আমরা LTS ভার্সনটি ডাউনলোড করব। আমি যখন এই ভিডিওটি করছি তখন এই ভার্সনটি হচ্ছে 12.17.0। সো কারো কারো ক্ষেত্রে এটি আরও বেশিও হতে পারে। আমরা এখানে জাস্ট ক্লিক করার মাধ্যমে আমাদের কম্পিউটারে আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যারটি ডাউনলোড করে ফেলতে পারি। সো অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি বিধায় এখানে তার সাথে সাথে ডাউনলোড হয়ে গিয়েছে। আমি যদি আমাদের ডাউনলোড ফোল্ডারে যাই তাহলে দেখতে পারবো যে আমাদের একটি ইনস্টলেশন ফাইল এখানে রয়েছে। সো এই ফাইলটিতেই এই ফাইলটিকেই মূলত আমাদের কম্পিউটারে আমরা ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য খুব সিম্পল, আমাদের এখানে ডাবল ক্লিক করতে হবে। তারপর আমরা একটি উইন্ডো পাবো, ইনস্টলেশন উইন্ডো, যেখানে নেক্সট বাটন রয়েছে। সো নেক্সট বাটনে ক্লিক করার পরে আমরা এখানে অ্যাজ ইউজুয়াল সফটওয়্যার ইনস্টলেশনের ক্ষেত্রে অ্যাকসেপ্ট করতে হয় সেটা করে ফেলবো। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আমাদের কোন ডেস্টিনেশনে আমাদের নোড.জেএস সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে সেটি বলে দিতে হবে। সো আমরা বাই ডিফল্ট এটি রেখে দিচ্ছি। আবার নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আমাদের অনেক কিছু রয়েছে, Node.js run time environment, npm package manager কী কী ইনস্টল হচ্ছে এটার সাথে, আবার কী কী অ্যাড হয়ে যাচ্ছে সব কিছু এখানে রয়েছে। আমাদের কিছুই চেঞ্জ করতে হবে না, শুধু নেক্সট বাটনে ক্লিক করার পরেই আমরা আমাদের পরবর্তী উইন্ডোতে চলে যাব। তারপর আমরা কি নেসেসারি টুলসগুলো ইনস্টল করতে চাচ্ছি না, আপাতত আমাদের প্রয়োজন নেই, আমরা পরবর্তীতে এগুলো আস্তে আস্তে ইনস্টল করতে পারবো। সো আমরা আবার নেক্সট বাটনে ক্লিক করব। দেন আমাদের ফাইনালি একটা ইনস্টল বাটন আসবে, যেখানে ক্লিক করলে আমরা আরেকটি কমান্ড প্রম্পট পাবো বা প্রম্পট উইন্ডো পাবো, যেখানে আমাদের ইয়েস বাটনে ক্লিক করতে হবে। তারপর আমাদের কম্পিউটারে নোড.জেএস ইনস্টল হয়ে যাচ্ছে। সো এটা একটু সময় নেবে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কম্পিউটারে নোড.জেএস ইনস্টল হয়ে গিয়েছে। আমরা ফিনিশ বাটনে ক্লিক করব, তারপর সব কিছু কেটে দিব। সো আমরা কিভাবে বুঝতে পারবো বা কিভাবে শিওর হব যে আমাদের কম্পিউটারে নোড.জেএস ইনস্টল হয়েছে, সেটি করার জন্য আমাদেরকে কমান্ড প্রম্পট ওপেন করতে হবে, সিএমডি। সো কমান্ড প্রম্পটকে ওপেন করলে আমরা এখানে লিখব নোড, নোড কমান্ডটি রান করব এবং ভার্সন যখন দিব তখন আমরা দেখতে পারবো যে একটি ভার্সন দেখা যাচ্ছে, অর্থাৎ আমাদের নোড.জেএস এর বর্তমান কোন ভার্সনটি ইনস্টল করা আছে সেটি এখানে শো করেছে। যখনই আমরা দেখব যে এখানে ভার্সন শো করেছে, আমরা বুঝবো বা আমরা নিশ্চিত হব যে আমাদের কম্পিউটারে নোড.জেএস সাকসেসফুলি ইনস্টল হয়েছে। সো আমরা পরবর্তী পর্বে কিভাবে নোড.জেএস এ জাভাস্ক্রিপ্ট কোড লিখতে হয়, রান করতে হয় সেগুলো দেখব। Thank you so much for watching this video and wish you all the best.